বড়সড় সাফল্য দিনহাটা থানা পুলিশের। দিনহাটা শহর থেকে আঠাশ জন বাংলাদেশিকে গ্রেফতার করল পুলিশ। গোপন সূত্রের খবর পেয়ে দিনহাটা শহরের স্টেশন চৌপতি এলাকা থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। জানা যায়, বেশ কয়েক বছর আগে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে ওই বাংলাদেশিরা। ভারতের হরিয়ানা, দিল্লি সহ বিভিন্ন জায়গায় ইটভাটায় কাজ করত। সেখানে পুলিশি অভিযান শুরু হতেই সেখান থেকে বিহারের গয়াতে চলে যায় তারা। পরবর্তীতে সেখানে ফের পুলিশি অভিযানের মুখে পড়তে হয় তাদের। এরপরেই কাটাতারহীন সীমান্ত দিয়ে bangladesh এ প্রবেশের উদ্দেশ্যে তারা দিনহাটায় জড়ো হয়। তখনই পুলিশ খবর পেয়ে অভিযান চালিয়ে আঠাশ জনকে গ্রেফতার করে। এদের মধ্যে এগারো জন পুরুষ, আট জন মহিলা এবং নজন শিশু রয়েছে বলে জানা গেছে। শুক্রবার তাদের দিনহাটা মহকুমা আদালতে তোলা হবে। বড়সড় সাফল্য দিনহাটা থানা পুলিশের। দিনহাটা শহর থেকে আঠাশ জন বাংলাদেশিকে গ্রেফতার করল পুলিশ। গোপন সূত্রের খবর পেয়ে দিনহাটা শহরের স্টেশন চৌপতি এলাকা থেকে তাদের গ্রেফতার করে পুলিশ। জানা যায়, বেশ কয়েক বছর আগে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে ওই বাংলাদেশিরা। ভারতের হরিয়ানা, দিল্লি সহ বিভিন্ন জায়গায় ইটভাটায় কাজ করত। সেখানে পুলিশি অভিযান শুরু হতেই সেখান থেকে বিহারের গয়াতে চলে যায় তারা। পরবর্তীতে সেখানে ফের পুলিশি অভিযানের মুখে পড়তে হয় তাদের। এরপরেই কাটাতারহীন সীমান্ত দিয়ে bangladesh এ প্রবেশের উদ্দেশ্যে তারা দিনহাটায় জড়ো হয়। তখনই পুলিশ খবর পেয়ে অভিযান চালিয়ে আঠাশ জনকে গ্রেফতার করে। এদের মধ্যে এগারো জন পুরুষ, আট জন মহিলা এবং নজন শিশু রয়েছে বলে জানা গেছে। শুক্রবার তাদের দিনহাটা মহকুমা আদালতে তোলা হবে।